র্যালি অনুষ্ঠিত হচ্ছে। উক্ত ধারাবাহিকতায় আজকের জাকের পার্টি খিলগাঁও থানা 2 নং ওয়ার্ডে সাংগঠনিক জনসভা শেষে এখন র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমি চেষ্টা করব এই লাইভে উক্ত র্যালিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। দর্শক, সকলেই আমাদের TRUE MESSAGE যে ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি লাইভটি দেখছেন, সকলের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই এই লাইভে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন ইনশাল্লাহ। দর্শক, আমি এখন আপনাদেরকে র্যালিটি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো শুরু থেকে। দর্শক, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের র্যালিটি হচ্ছে। দর্শক, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট, জাকের পার্টি মহিলা ফ্রন্ট এবং জাকের পার্টি মূল দল, মৎস্যজীবী ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট সকলে সম্মিলিতভাবে উক্ত র্যালিটি, মানে উক্ত র্যালিটিতে তারা সংযুক্ত হয়েছে।
সবুজ বাগে শাহজাহানপুরে সারা বাংলায় একটা পার্টি, কলঙ্ক মুক্ত একটা পার্টি। ওরে ভাই, কও না কেরে, হাতে তালে মুখে বলি, টেকনাফে তেতুলিয়া, সারা বাংলায় একটা পার্টি পাইছি রে ভাই। এই মুহূর্তে দরকার। পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। সব দলের খেলা শেষ, জাকের পার্টির বাংলাদেশ। 18 কোটি মানুষের দরকার।
রাজপথ ছাড়ি নাই, ফয়সাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ফয়সাল ভাইয়ের ভয় নাই,
সারা বাংলা জাগলে জাগ,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
দিচ্ছে ডাক,
সারা বাংলা জাগলে জাগ,
নয় আসনে জাগলে জাগ,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
নয় আসনে জাগলে জাগ,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
সারা বাংলা জাগলে জাগ,
নয় আসনে জাগলে জাগ,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
ফয়সাল ভাইয়ের দিচ্ছে ডাক,
সারা বাংলা জাগলে জাগ,
লাল সবুজের পতাকায়
ফয়সাল ভাইয়ের দেখা যায়, লাল সবুজের পতাকায়।
দরকার। জাকের পার্টি চাই কি? জাকের পার্টি মার্কা।
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল।
একটাবার গোলাপ ফুল, একটাবার গোলাপ ফুল,